আর মজবুরানার রাস্তা তো হয় না ভাইয়েরা, এই জিদের হাতত বাইতন হয়েছি। এবার আর বিচার করিবার আগে হোসাইনের বিচার করুন, কথা আর ওনার বিরুদ্ধে কেস দিচ্ছুন খালি একথা হইল সেদিন ইমাম হোসাইন দিল। আবার আল্লাহর ঘর বাইরে বুড়ো বুড়ো সাহাব মিটিং করছি, আই কুফর যাইও না না যাইও। বুড়ো বুড়ো সাহাব একজন হরদুজুর না যাইও কেয়া হদাল কুফি লা ইউফি, অনন্য নাজান রসুল হই দে কুফাবাসী বড় বেওফা, সুতরাং এড়ে গেলে অন ফিরে আসতেন না। আরেকজন হতে বেওফা বলি আর কি হক কথা প্রচার করছেন না, হদে কেন হদে কৌশলে করছ। ইমাম হোসেন আগে যাইতো না, এবার প্রতিনিধি যাবে একজন, এই বেয়ে যাইয়ে রে আপন জনে বেয়ে যদি অবস্থা বালা দেখি দেওয়ার, এ যদি সিঁড়ি দিয়ে দেওয়ার তাহলে ইমাম হোসেন যাবে। তে এবে ব্যাগুণ পরামর্শ করিয়ে রে পাঠাই দিয়ে বড় আপনজন এবে হজরত সৈয়দনা ইমাম মুসলিম বুঝল। তো ইমাম মুসলিম যাইয়ে রে তারার ভালোবাসা দেখি সিঁড়ি দিয়ে আবার যেন আমরা চলিয়ে তারা আশা আশা ডাকে। কিন্তু ইমাম হোসেন বহত্তর জন বা বিরাশি জন আহলে বাইতের সদস্য লইয়ে রে যে সময় রওনা করছে পাঁচ তারিখ মক্কায় মুআজ্জামাত, তো এদিন পাঁচ তারিখ বিয়া বলে ইমাম মুসলিমের শহীদ করে দিই, ইমাম মুসলিমের বাসাদুন ওর শহীদ করে দিই। শেষ প্রান্তে ইমাম হোসেন দুঃখী দুঃখী বাইশ হাজার সৈন্য কায়েম জিদে জিদে চার হাজার ফরাদর খরচ আর আঠারো হাজার দিদে কারবালার মারক। তখন নোমান বিন বশির ইতারা এই বাইশ হাজারের প্রধান নোমান বিন বশির, এবার যদিও বা এজিদের সাকর, এবার অন্তরের ভিতরে বলে ইমাম হোসাইন এবং আওলাদে পাকলের ভালোবাসা আছে, যদিও বা এজিদের চাকর। তখন এবার আগদি করি আইয়ে একা একই অবস্থার বিরুদ্ধে ইমাম হোসাইনুল্লাহ দেখা করিবেন, ঘটনা চক্র দেখা গিয়ে তো হয়তো হুজুর অনে মদিনা শরীফ ফেরি যান বই নইলে মক্কা শরীফ ফেরি যান। কেয়া হয়তো কুফাবাসী হলে ব্যবহার করে দিলি, অনর ভাই মুসলিমের শহীদ করে দিই, অনর ভাই হুদ্দুর শহীদ করে দিই। হুজুর আত্মা অনলাই ফেট ফরত দে আই অনরে হতান জানাইতে মসজিদি অনেক গেলি কি ভালো, কিন্তু ইতারা বাইশ হাজার সৈন্য কায়েম করছি। হুজুর দিয়ে সন্দেহ লাগে। তখন নমান এই যে করি ব্যবহার করি করলে হতে পারে, হতে কান দলিল দেওয়া চায়, হয়তো হুজুর অনর ভাই মুসলিম যাতে ঢুকে এবার উষা বাড়াইলি বেল্লাই বারোশতের মতো বুড়ো বুড়ো মানুষ সর্দার মাতবর গিয়ে অনের মতো হুসাইন গভর্নরের মদিনা রসুল পাকের খোদ আওলাদ অনরও বাড়ালি বেল্লাই কেউ তো নয়, বরঞ্চ পশু পক্ষী পর্যন্ত উড়ন বন্ধ গিয়ে এ দূরে তো অনর বিশ্বাস নন না। ইমাম হুসাইনের কথা কথা ঠিক, যাতে আর কে বাড়ালি তো নয়, তাহলে ব্যবহার করে ফেলে দিয়ে কথা ঠিক। আচ্ছা ঠিক আছে নোমান, আমি তো এখন ফিরছে ফিরতাম সরম লাগে কিনলে আর রসুল পাকর আওলাদ আমি হইলাম তো বাঘ, আর এই জিনে ফেউও ফেউটার বাদ দেয় না, এটা লাই দিলে থাকতাম না। এখন আই আজন্য বেল ঢুকিস আন্দার আন্দারে আর আলাদা লইয়ে যাইব, আর তো ক্ষমতার লোভ নাই, আর কুফার গভর্নর তো বললে নয় পারবে। কিন্তু আর বহুত বন্ধু তো হলো দে ক্ষমতার দম দে ইমাম হোসেন কারবালার মাঠত গিয়ে দে এলে হইনা মুসলমানের বসরা নাই, ইসলাম হাতুর ফল সালাত যাইব বেডুপে হুজুর আওলাদর ব্যাগ গুলো আড়া দি আইটে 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 বরাবর সারা রাত আইটে এক মিনিট লাইন নসিরে ফজর জাতে দল ফল দিয়ে আরে দেখে দে খালি রাতি জি তোলা দি ইয়ান্দি গুড়ি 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 রয়ে নোমান বিন বশির দেখো হুজুর অনন জঙ্গল নোমান ওর আল্লাহর ফয়সালা তো বুঝিন না পারি, আমি তো সারা রাত কাটিলাম এক মিনিট নদিনে, কিন্তু আজ একটু রওনা করছি দেওয়া দেওয়া রইবি। হুজুর আজিও সুযোগ দিত, আজিও সুযোগ দিন, দিনের বেলায় অবস্থান করছি, রাতের বেলায় আবার একটি দেখেন অদে নয় তারিখ নোমান বিন বশির গুজরি খালি উঠছে হুজুর, আর তো তোর কোনো ক্ষমতা নাই, বাইশ হাজার সৈন্যের প্রধান হিসেবে যাতে কেন ক্ষমতা তো আছে বেয়া কি নাই, অনর প্রেমন দিব্য গড়ি বিলাই হুজুর এখন আর তার গরমের কিছু নাই, অনর রাস্তা অনর বাইশ হাজার সৈন্য ব্যাগুন গহর ফুটছি আয় বড় করি নাউজুবিল্লাহ। নোমান তুই আর জিয়ান ভালোবাসা দেখাইও ইয়ে নাই খালি কেয়ামতের মানব আন্না নাজান রসুল তুমি খুঁজিয়ে রে বদলা লই দিই।
তবে তুই একখান কথা কও, যে জায়গাটায় ঘুরি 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 রয়ে গেলাম, জায়গায় এনার নাম মান কি তুই জানো না? কথা হুজুর, জায়গায় এনার নাম ইতিহাসের মধ্যে বহুত আছে অনেক, তবে উল্লেখযোগ্য একটা নাম আছে দে, ইয়ের নাম দে করবে বলা। এর জায়গায় নাম হইলে করবে বলা। একথা হইতে ইমাম হুসাইনের দোষগুর ফনি বলে অর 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 ফরতে দাড়ি মোবারক ভিজিয়ে রে সিনা মোবারক ভিজিয়ে যা খাদতে ওদের নয়নে ডাগদি আসেন যে খলিজের টুকরো বোন সৈয়দা জয়নব বিনতে ফাতেমা, ইমাম হুসাইনের একমাত্র বোন সৈয়দা জয়নব। এই বেয়া থেকে বাইরে বেড়াই ধরে গুদিরে খাদি উঠি বাইরে ভাই অনেক এড়িলে করে কিল্লে খেলতে গুন্দে। আজ এতদিন খানা নাই, ফিনা নাই, ঘুম নাই, রেস্ট নাই, কিছু নেই, তারপরে অনর চেহারা মলিন নয়। আজ কিল্লে হঠাৎ করিয়ে দোনো চকুর ফানি পরত দে খন শব্দই অনরে আঘাত দিতে না, আবার যেন আইতে সহ্য করি না পারে অনর খাদন বড় করে সুবহানাল্লাহ। আবার আন্না নাজান রসুল আর আফাদে মস্তক চুমা খাইত, আফাদে মস্তকারে আদর করতে চুমা দিত। এই অদ্ভুত আদর ভাষা দেখি জিবরিল আমিন আইয়ের মাঝে মধ্যে নানা নাতির আদরই চাই দেখি। দেখো রসুল অনেক এড়িয়ে করি আদর করতে লেগুন দেয় আমার নাতি, এবারে আগা গোড়া সুমা খাইতে লেগুন দেয় রসুল আর হইম না কিনলে হক রসুল অনেক আদর করতে লেগুন দে কে হতালে জানো অনর হুসাইনের রক্ত দিয়ে রে ইসলাম জিন্দা হইব। অনর হুসাইনের রক্ত দি, হুসাইনের আওলাদের রক্ত দি কিয়ামত পর্যন্ত ইসলাম জিন্দা হইব। এ হতার কারণে অনেক এতটাই সব করতে লেগুন দে বড় করে হসম। তখন অনর হুসাইন রক্ত খন্দাঘাত করিব, খন্ড শহীদ হইব, জাগাইয়ের নাম হইম না হদে হ হদে জাগাইয়ের নাম হইব দে করবে বলা। হদে হই ছোট থাকতে আন্না না জানে আর আদর করছি যে জিবরিল করবে বলা হইলে আজ ষাট বাষট্টি বছর পরে নোমান বিন বশির উত্তর শব্দ বলিলাম, তাহলে বুঝিলেন দে আর ফসা লইয়া রে আর অলাদর লইয়া রে আর মকামে শাহাদতের মধ্যে পৌঁছে গেলাম। আজ এন্দি শহীদ হইও এন্দি পৌঁছে গেল। আবার তারা রেখে আর কেন আবার আর কেন কে তো আবার আর কেন তারা একটু গণ করি বই দেবো আইয়ো পিছিয়ে দিয়ে জায়গায় নবো আর কিনে করি কেন কেন সবাই আইয়ো আইয়ো আচ্ছা, ওরা প্রজেক্টটা দিয়ে বলে আপনারা দেখতে দিবেন কাদুর পড়ুন সালাতুনা।
সাদি বেলে হওয়া পারব না, সাদি বেলে হওয়া পারব না, হওয়া।
তখন বাই মনে বুঝ পাইল যে ইয়ে নেই মকাম শাহাদত। তো অবয় নাজিয়া তো ন তারিখ হয়ে গিয়ে খালিয়া দশ তারিখ এড়ে কিয়ামত সবর হইব, খালিয়া দশ তারিখ এড়ে কেন হাসরের মাঠে অবয় আজ তো তোমার খানা পিনা দিন ফেললাম, আরামও দিন ফেললাম, তো আজিয়া রাখতে নইলে তোমার আরাম করি ফেললাই। একখানা তাম্বুটা খানোর ব্যবস্থা করো চাই, একখান তাম্বুটা কি পেল আজিয়া রাখতে একখানা আরাম করি ফেললে তাম্বুটা কি ফেললে গেল এনে এক ফুট করিলি রক্ত, তাজা রক্ত এটা মরি যাবি। হুকুরের খানি উঠতে মেয়ে বলে আউসাই এক হাজার ফুট করিলি দেড় ভাঙি ভাঙানো যায়, এটা এক ফুট করিলি দিন তাজা রক্ত তাজা খুন। সদা ধৈর্য ধারণ করো, সবর করো, তাজা রক্তের ভিতরে কুড়া গাড়ি ফেল। আজকে দেখতে লাগবো যে জমিনের মধ্যে তাজা রক্ত খালিয়ে দেখিবে দে আসমান তাজা রক্ত পরে খালি এটা রক্তর বন্য হইব, এ আর আর রক্ত লাই জমিন খানে আসমান খানিব। বড় করে সুবহানাল্লাহ। তাম্বুটা হোক, তাম্বুটাকে ফেলে এবেলা মাঝদি ফর্দা করো, যেহেতু মেয়ে ফল এক দদি মরদ ফল এক দদি, এবার কত বড় শরীয়তের পাবন্দি। অথচ আওলাদ রসুল হলে আল্লাহ গুনাহ করায়, আল্লাহ বলে আওলাদ রসুলের পবিত্র রাখে। কোরআন শরীফের আয়াত দে ওয়ায়ুতাহহিরুকুম তাতহীরা, আল্লাহ আওলাদ পাকলের পরিষ্কার রাখে, গুনাহ করায়। এর পরেও খানা নাই ফিনা নাই, বেকুন দুর্বল, তারপরেও শরীয়তের পাবন্দি ইমাম হুসাইন মাঝখানে পর্দা করে ফেলি বলেন মেয়ে ফল দি মরদ ফল দি। আর রাতিয়া তোরা ঘুম যাইবে, আই ফারা দি, আই তোরা দলপতি, আই ফারা দি মঞ্চেন বলে জমিনে ঢুকে দি ডাক্তার জামিল বাজাই দিয়ে কেন কেন জুরর এন্টেমে বিভিন্ন প্রস্তাব লাগি অহসাই আজ সময় আছে অনে এই দিদিরা তো বাইতন অনরা কুফর গভর্নরই লেখি ভরে দিবে লিগুম তাহলে আর নানা জানোর নুরানি খুন মুবারক হোসাইনের এটা আছে, আই যদি আজি এজিদের তো বাইত হয়ে যায়, আই একজন শরীয়তের পাবন্দি, শরীয়তের আলেম, আই হাফেজি কোরআন, আই যদি এই এজিদ লম্পটরা তো বাইত হই, কিয়ামত পর্যন্ত আর নানা জানোর উম্মত হলে সুন্নতে হোসাইন হইয়ে বড় বড় গুন্ডারা তো বড় বড় আলেম অলতে বাইতন করিব। ইয়েন হোসাইন সুন্নত বলে করবো। এখনো বল গুন্ডা বাহিনী না ফিরনাম দিয়ে রে, ফিরনাম দিয়ে গুন্ডা বাহিনী না, এই গুন্ড তো আলেম তো বাইতন করিব। তাহলে একটা কথা মনে রাখবেন, আজি যে দরবারত বড় বড় আলেমল আছে দরবারই বরহক, যে দরবারত বুখারী মুসলিম পড়াইতে বড় বড় আলেমল আছে ইন বরহক দরবার। আর যে দরবার মূল নেই দুবক বাড়া করি এমনি গুন্ড করি ফেলে, এই এই যে না হক, ই নই দেখি ই নাই হয়ে যায় দোষী। সালাতুল ইমাম হুসাইন হয়ে জান দিবেলে তেজুম ইমান দিতেন না, জান দিবেলে তেজুম ইমান দিতেন না। কারণ ইমানিয়ান বহুত বড় নিয়ামত, ইমান উত্তম বড় নিয়ামত আর আছে না। আর দুনিয়াতে আসি মত কলমার মধু খাবে কি আর মিস বিশাল তারা মধুরে কলমার মাখি লাগা বোয়ারে ফইলে সাত অবস্থা তুই নবজাত শিশু দুনিয়াতে শিশু তোমার মেহমান নওয়াজি জন্য কলমার মধু দিয়ে, ঠিক নেই? ষাট বছর সত্তর বছর আশি বছর দুনিয়া করি যাবে সময় আবার কলমার পানি তা আশি দেয়া তলে কি কলমা যাইন দেয়া তলে গেছে। এ কলমা মানে ইমান, কলমা মানে নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তালিল, দিলা, মুলুক, আবা কাবা ইন ইমান ন, ইন ইমানদার আমল, ইন ইমানদার সাই নামাজের নাম ইমান খনে দিতে বন্দী, আসসালাতু মিনাল ঈমান এর খনে দিতে বন্দী, আর as-সাওমু মিনাল ঈমান নাই, আর হজ্জ মিনাল ঈমান আছে না, আর যাকাত মিনাল ঈমান আছে না। এই ঈমান হইছে স্পেশাল একটা জিনিস। এই ফার্স্ট জিনিসের মধ্যে ইয়ান হইছে ঈমান, কলেমা, কলেমা ঈমান, তারপর নামাজ, রোজা, হজ, যাকাত ইন শেষ দি ঈমান আগদি। ঈমান থাকলে নামাজ পড়লে সওয়াব হইব, রোজা রাখলে সওয়াব হইব, হজ করলে সওয়াব হইব, যাকাত দিলে।
ইমান নথালি এতিন গলি চলব না, এ দুইয়ে যদি বারো গরু ধরে মধ্যে দেখাতে যাব না, যা ইমান না দিয়ে মানে এ দুই হজ করি আলি কাছে যাব করতে যাব না, এ দুইয়ে রোজা রাখলে সব পাইব না, এ দুইয়ে নমাজ পড়লে সব পাইব না, কিনলে ইমান নাই দিয়ে ইমানি কি কেউ নসিনে বল কি করে এবার নামাজ পড়ে না কাঙ্গ জিউ এবার হয়তো নামাজ পড়ে, এবার হয়তো দাঁড়িয়ে তুলি আছে, দাঁড়িয়ে তুলি ইমান ন ইমান খারাপ হইব। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। কতগুলো কথা কথা আর তোমার ইমান আননি তো এখন আখিরাতের ইমান আননি, তা আল্লাহকে খুশি হন দরকার আছে, আল্লাহর ইমান আননি আখিরাতের ইমান আননি আল্লাহ খুশি হন আছে, আল্লাহ পেরেশানি হবে ওয়ামা হুম বিমুমিনিন, বেকুল বেঈমান তোরা কে ইমানদার ন। কিরে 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 এঙ্গুর কে গিড়ি দি কদে ইমান মানি রসুল, তোরা আখরা তোরা বান্ন দশ খোদা বান্ন দশ মাঝে দিকে নবীর বাদ দিয়েছে, তাহলে তোরা বেঈমান। তোরা যদি হতি আমান্না বিল্লাহি ওয়া বিরাসূলিহি ওয়া বিল ইয়াউমিল আখির, তখন এক হতাম ওয়া আনতুম মুমিনিন। তাহলে নবী বাদ দিলি ইমানদার পারবে না, হয়তো না, নবী বাদ দিলি ইমানদার হইতো না। তো তাই আমরা প্রশ্ন হইল হুজুর ব্যাকুলে তো নবীর সুন্দর সুন্দর করে ঘরে বাদ দিলে বলে, আর তো খারেজি আল্লাহর কেরাত আরো সুন্দর, একবার ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ খারেজি আল্লাহ আরো সুন্দর করে পড়ে, আরো সুন্দর করে পড়ে, বাদ দিলেও করে হদিয়া কলমা ফরনের নাম ইমান ন, কলমা ফরনের নাম ইমান ন না বলে কে কলমার ডেফিনিশন তিন দেন। একখানে যে কলমা জবানে ফরন ইয়ার হচ্ছে ইকরার বিল লিসান, আর একখানে যে তাসদিক বিল জানান, কলমের ভিতরে নবীর কতিকিন আধ্যাত্মিক ক্ষমতা দিয়ে আল্লাহ, কতিকিন মুজিজা দিয়ে, কতিকিন নূর দিয়ে, কতিকিন গায়েব দিয়ে, ইন ব্যাকিন আউয়াল আখিরের ক্ষমতা নবীর দিয়ে দিয়ে ব্যাকিনের বিশ্বাস করার নাম হইল ঈমান। একখানে যে ফরন, একখানে যে বিশ্বাস করো, এ দোনোয়ান হলি ঈমান দিয়ে। তারপরে পরিপূর্ণ ইমানদার বেলায় আমলে বিল আরকান, আজান দিলে নামাজ পড়ো, সানু দিলে রোজা রাখো, টিয়া তাইলে হজ করো, সাহাবের মালিকে না সাবলে যাকাত দাও, ই নইতে আমল, ই ইন আমল ইমান এবং আমল দোনোয়ান ভাগেলি এবারে কইতে মুমিনে কামে মুমিনে হ্যাঁ। আর যদি কেউ আমল নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিছু নাই, কিন্তু ইমান আছে, হাদিসে বললে জানাজা বড় বলি, এটা বললি কি বলবো আমি তো ইমান আছে, কি আছে দে ইমান, এটা নবীর বিশ্বাস।
করে নবীরে ভালোবাসে, নবীর শান কে বেয়াদবি করলে কথা লইবে। এতে ইমানদার। এলা ইমানুল্লাহ আমল থাকিলে নূর আলা নূর, ইমানুল্লাহ আমল থাকিলে নূর আলা নূর। আর যদি ইমান থাকে আমল না থাকে, এটা মূল্য জানাজা ফরজ। মশলা খেয়াল এসে তাহলে আর বিশ্বাস করার বেলায় নেই, ফরমের বেলায় বেয়াগুন।